গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen & Vlog-এ তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও একটা ঘোরাঘুরির ব্লগে ধরতে পারো, একটা আফটার একটা লং জার্নি। তো আজকে আমরা যাচ্ছি ভেলোর গোল্ডেন টেম্পলে। তো গোল্ডেন টেম্পলের মধ্যে গিয়ে আমি কিছু ভিডিও ক্লিপ করতে পারিনি, কারণ ওইটার ভিতরে ফোন একদমই অ্যালাউ নাই। তো এটার মধ্যে গিয়ে শুধু একটা ফটো তুলেছি, তাও এটা ওদের এডিটিং ক্যামেরা দিয়ে, মন্দিরের সামনে নেয়নি, একটা ব্ল্যাক পর্দার সামনে তুলে তারপর ওরা এডিট করে দিয়ে দিয়েছিল। তো রাস্তার যে মনোরম দৃশ্যটা ভেলুরের, সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। আর দেখো, এখন কিন্তু আমরা একদম ভেলুর ফোর্টের সামনে দিয়ে যাচ্ছি। এই গলিটা দিয়ে কিন্তু ভেলুর ফোর্ট যাই আমরা। দেখো, আর এই হলো ফোর্টের সেই বাগানটা, বাগান বলো বা মাঠ বলো, যাই বলো। অ্যাকচুয়ালি ওইখানে আমরা সবাই যাই চিকিৎসার জন্য। চিকিৎসা বাবদ, চিকিৎসা শেষ হয়ে গেলে আমরার মন তখন নাড়া দেয় যে যখন মানে কখন আমরা বাড়ি ফিরে, তখন মানে কখন আমরা আপনজনের কাছে ফিরবো, কখন আমরা বাড়ি ফিরবো। তো চিকিৎসার বাবদ যে ফাঁকা দিনগুলি থাকে, যেমন রবিবার একদমই ফাঁকা থাকে, তারপর শনিবারও হাফ থাকে, মানে শনিবার 2টার পরে কারো থাকে না। তারপর আরেকটা দিন মানে আবার দেখতে পারবে যে একটা দিন থাকলো কারোরই ডাক্তার থাকে না। যেমন আমরা যেদিন গিয়েছিলাম এদিন কিন্তু কারোরই ডাক্তার নেই। তো শুধু শুধু রুমে বসে বসে পুরো বোরিংই লাগছিল। তো আমরা 11টা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম, ব্রেকফাস্ট করে স্নান টান করে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি প্ল্যান করতে করতেও সময় লাগে যে কোথায় যাব কোথায় যাব, রুমে বসে ভাল লাগে না। তো যাও দিনটা কিছু তো একটু পার হয়ে গেলে তো কতক্ষণ আর মানে বা 24 ঘন্টা থেকে 24 ঘন্টা রুমে তো আর বসে তো থাকা যায় না, ভাল লাগে না। তো এখানে কেউই নেই, একজনের চেহারা একজন সারাক্ষণ দেখে দেখে বসতে হয়, সব শুধু রুগীরাই থাকে লজের মধ্যে, তো এরকম ভাল লাগে না। তো বেরোয় দেখ, তো তারপর আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে চলো ওইখানে যাই। আর ওইখানে কিন্তু আমাদের দুপুরে প্রসাদ দিয়েছিল, মানে সাউথ ইন্ডিয়ানে গিয়ে এই প্রসাদটাই একমাত্র আমি একটু তৃপ্তি করে খেতে পারলাম, না হলে ওদের সব রান্নার মধ্যে টক জাতীয় জিনিস থাকে। ওদের দিয়ে মোটামুটি 3 থেকে 4টা তরকারি দিয়েছিল, ভাত দিয়েছিল, একদম ফ্রিতে দিয়েছিল। দুপুরবেলা গেলে নাকি প্রসাদ পাওয়া যায়, প্রসাদন। তো চলো, এই প্রসাদটা একদম মানে খেতেও মোটামুটি ভালো, মানে স্টাইল সাউথ ইন্ডিয়ানের ছিল, কিন্তু ওটা কিন্তু খাওয়া গিয়েছিল, মানে ওটার মধ্যে মানে খেতে পারবো না, মানে কোনো স্মেল না, এটা এরকম না, মানে প্রসাদ যেহেতু প্রসাদের মতনই লেগেছিল। আনলিমিটেডের ব্যবস্থা ছিল, যে যত পারো সেটা নিতে পারো। তো আমরা সেখানে প্রসাদ খেয়েছিলাম। তো প্রসাদটা একদম তৃপ্তিদায়ক ছিল। আর এখানে মন্দিরটার মধ্যে কুপন সিস্টেম আছে, 150 টাকা, 200 টাকা, তারপর 3000, 2000 টাকা আর 1000 টাকা। এই কুপন দিয়ে যদি যাও তাহলে একদম মন্দিরের সামনে গিয়ে পুজো টুজো দিতে পারবে। আর আরেকটা ছিল ফ্রি। তো ফ্রিটার মধ্যে কি হয়, একটা রুমের মধ্যে বসিয়ে রাখবে, রুমটা ভর্তি হয়ে গেলে তারপর তালা খুলে দেবে, তারপর তোমরা চেকিং করে ভেতরে যাবে। আর মোবাইল নেওয়ার একটু সিস্টেম নেই, কারণ অনেকবার চেকিং করে মন্দিরের সামনে যেতে হয়। আর মন্দিরের সামনে প্রায় অনেকটা হাত হেঁটে যেতে হয়, মিনিমাম 5 কিলোমিটারের মতো হেঁটে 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 যেতে হয়। আর যদি কুপন দিয়ে যাও তাহলে এতখানি এত হাঁটতে হয় না, একদম সোজা চলে যেতে পারবে মন্দিরের সামনে। আর কুপন ছাড়া গেলে মিনিমাম 5, মানে ফ্রি পথ যাকে বলে, ফ্রি এর জিনিস তো এত তো আর ইজিতে কিছু হয় না, তো ফ্রি এর জিনিস একটু কষ্টকর করতে হবেই। তো প্রায় 5 কিলোমিটার হেঁটে, মানে আমার তুমি দেখছো মন্দিরটা এই তোমার কাছে, তুমি এখান দিয়ে চলে যাবে, কিন্তু না, অনেকটা ঘুরে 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 হলেও ওদের যেখান দিয়ে যাবে এখানে কোনো রৌদ্র নেই, তারপর ফ্যানের ব্যবস্থা আছে, তারপর বসার ব্যবস্থা আছে। দেখো ওই দেখো মন্দিরটা কিন্তু, মন্দিরের চূড়াটা কিন্তু একটু কিন্তু দেখা যাচ্ছে, মানে আমরা মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি, একটু পরে মন্দির আসবে। দেখো আর এই জায়গাটা তোমাদের সামনে শেয়ার করলাম। দেখো দূর থেকে লাগছে যে একদম কুয়াশা কুয়াশা, মানে এরকম একটা লাগছে যে মানে ভাইফোঁটার কালী পুজোর পর যে সকালের যে মনোরম দৃশ্যটা, ঠিক এরকমই ওদের এই জায়গাটা লাগছে। তো ভাবলাম তোমাদের সামনে একটু শেয়ার করি। অ্যাকচুয়ালি গাড়িও স্পিডে যাচ্ছে, মানে মোবাইল টোটালি কাঁপছে, মানে এত ভালো করে পারছি না। তো যাও, মানে বারবার আবার মোবাইলটা কাঁপাকাঁপি করলে মোবাইলটা বারবার ব্লার হয়ে যায়। তো বারবার ক্লিক করার চেষ্টা করছি কিন্তু বারবার এরকম হচ্ছে। তো এই মনোরম মানে ভেলুরের মনোরম দৃশ্যগুলি দেখতে ভীষণই ভালো লাগে। কালকে তোমাদের সামনে শেয়ার করবো পন্ডিচেরি ব্লগ, পন্ডিচেরি ব্লগটাও দেখতে ভীষণই ভালো লাগবে। তারপর এগুলি শেষ হলে বন্ধুরা সবাই কমেন্ট করছো ডেলি ব্লগ কবে আসবে, এগুলি শেষ হোক, এগুলি ট্রাভেল ব্লগটা শেষ হলে আমি আবারও তোমাদের সামনে নিয়ে আসবো ডেলি ব্লগ। আর দেখতে পাচ্ছ চারিদিকে কীরকম পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া ওদের এখানে নেই। আর এই রাস্তাটা না, আমি যখন আগে যখন 2016-তে বা 17-তে যখন গিয়েছিলাম তখন কিন্তু একটা গ্রামের মধ্যে দিয়ে গিয়েছিলাম। এই রাস্তাটা ইদানিং করা হয়েছে, কারণ রাস্তাটা দেখতেই বোঝা যাচ্ছে যে রাস্তাটা নতুন করা হয়েছে।
কারণ তখন এই রাস্তাটা এত একটা ভালো ছিল না, একটা গ্রামের মধ্যে দিয়ে আমরা গিয়েছিলাম, কিন্তু এই জায়গাটা এখন মোটামুটি অনেকটাই সুন্দর করা হয়েছে। বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বন্ধুরা কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, তাহলে আমি কিন্তু পরবর্তী ভিডিও বানানো আরও উৎসাহ পাবো। তো দেখো, মন্দিরের কাছে একদম কিন্তু চলে এসেছি। এই দেখো মন্দিরটা। তো ভেতরে গিয়ে আমি তো আর ভিডিও তো আর করতেই পারবো না। <coughs> তো আমরা সেখানে চলে এলাম মোবাইল জমা দেওয়ার জন্য। তো টুকটাক একটু একটু করে ক্লিপ করেছে, ক্লিপ করতেও ভয় লাগছে, কারণ একবার ভিডিও করেছিলাম, আমার হাতে থেকে মোবাইল টোবাইল নিয়ে গিয়েছিল। হ্যাঁ, তো তাই আমি ভয়ে ভয়ে একটু একটু করে ভিডিও করছিলাম একটু একটু। তো তারপর তো মোবাইল জমাই দিতে হয়, তারপর তোলা যায় না ফটো। তো তাও আমি একটা এডিটিং করে আমি একটা ফটো তুলেছিলাম। তো এখানে দেখো ওরা সবাই এখানে আইসক্রিম খাচ্ছে একটা। এটা হলো একদম মন্দিরের বাইরে, একদম ফ্রন্ট গেটে এসে। তো তারপর দেখো এই ফটোটাই দেখো, পিছনে যে মন্দিরটা দেখছো সবটাই কিন্তু একদম গোল্ড দিয়ে বানানো। তো আমিও আইসক্রিম খেয়েছিলাম, আমি চকোবার নিয়েছিলাম, ওরা অরেঞ্জ ফ্লেভার নিয়েছিল। আর দেখো মন্দিরের এই জায়গাটা আমি আবারও তোমাদের সামনে সুন্দর করে দেখাচ্ছি। এটার নাম শ্রীপুরম গোল্ডেন টেম্পল। আর ওদের সব মানে স্পেলিংয়ের লাস্টে লাস্টে রাম টাম, মানে এরকম, মানে এম জাতীয় লাস্টে থাকে, মানে রাম পাম টাম এরকম কিছু। আর এই যে সাইডেগুলি লড় লড়গুলি দেখছো, এগুলির দাম জিজ্ঞাসা করেছিলাম, অনেক হাই রেট বলেছিল, তো যাকগে সেখান থেকে নিয়ে নিই। আর এটা সাইডে না, আমি যখন এসেছিলাম তখন অনেক দোকানপাট দেখেছিলাম, কারণ তখন তো বিকালবেলা এসেছিলাম লাইটিংটা দেখার জন্য। কিন্তু এখন দেখছি আবার নতুন নতুন কিছু ইউনিক করেছে, কারণ আগে কাপড় চোপড়ের দোকানগুলো ছিল না, এখন দেখছি কাপড় চোপড়, খেলনা, আরও অনেক কিছুর দোকান এখানে সুন্দর সুন্দর করে উঠেছে। তো যাক, ভালোই হয়েছে। কিন্তু উঠলেও মানে ওদের তামিল দেশের মতোই, মানে তামিলি জিনিসগুলি বেশি। অ্যাকচুয়ালি সেখানে জিনিসগুলো তোমার কিছুই চয়েস হবে না, এরকম টাইপের জিনিস। তো ব্যাগগুলির দাম দেখো 150 টাকা হলেও এটা ভালো নেই। আর ওই যে গেটটা দেখছো, ওইটার মধ্যে একটা মন্দির ছিল, যাইনি। তো চলো, কথা বলতে বলতে আমরা চলে যাচ্ছি। আর এটা হলো বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে দাঁড়ালে কিন্তু বাস আসবে, সেখানে ভেলুর বাস স্ট্যান্ড অবধি যেতে পারবে, সেখান থেকে আবার অটো নিয়ে সিএমসির সামনে যেতে হবে। আর দেখো, এই অটোটা কিন্তু চালাচ্ছে একটা মেয়ে। অ্যাকচুয়ালি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে জানে তাকে কতটা স্ট্রাগল করতে হয়। যদি তার সংসারে বাবার দাদা বা ভাই যদি না থাকে, ফ্যামিলিতে মা বাবা যদি অসুস্থ থাকে, একটা মেয়ে জানে তাকে কতটা স্ট্রাগল করে বাঁচতে হয়। তবুও তো একটা মেয়ে সমাজের রাস্তার মধ্যে নিরাপদ নয়। অ্যাকচুয়ালি একটা মেয়েদেরকে সমাজ আদৌ মানে আগেও কখনো বুঝেনি, আর মেয়েদেরকে সমাজ কখনোই বুঝতে পারবে না। কারণ একটা মেয়ের জীবন যদি কতটা কষ্টকর, এ সমাজ মেয়েদেরকে কখনো মর্যাদা দিতে পারেনি আর কখনো মর্যাদা দিতে পারবো না। কথাটা মানতে কষ্ট হলেও একটা মেয়েই একটা মেয়ের চরম শত্রু, সেটা মৌমিতার ঘটনা দেখে খুব ভালো করে আমরা বুঝতে পেরেছি। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এখনও আবার লজের সামনে চলে যাচ্ছি। তো মেয়েটাকে দেখে অনেক কিছুই দেখলাম যে না, মেয়েটা অনেক স্ট্রাগল করছে, হয়তো মেয়েটার ফ্যামিলিও সেই রকম রিচ ফ্যামিলি, তো কি জানি। তো এই মৌমিতা মেয়েটাও ছিল এরকমই টাইপেরই, মানে নিজের স্বপ্ন পূরণ করার জন্য পথটা বেছে নিয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।